আর তিন বেলা খালি গিলতে পারেন। এতই যখন দায়িত্ব দেখান, সংসারের জন্য একটু কামাই করে আনেন না।
এই জ্ঞান বুদ্ধি কি গোলায় গোলায় খেয়ে লিছস? হ্যাঁ, কি করলে মানে?
কি হইছে আবার? কি করলাম?
এই যে চাকরের বেটা ডারে এত সুন্দর জামা পরে বয়ে দিছস কে? বাড়িতে কোনো কাম কাজ নাই?
আমি তোকে আমি তোকে এখন এই মুহূর্তে বের করে দেবো, যা বলছি।
বৌমা, বৌমা,
কি হয়েছে?
ইয়ে না বললাম কি বেলা তো অনেক হয়েছে, তো বাজার টাজার কিছু করতে হবে না, কোনো কিছু লাগবে কি না?
ডাকছেন কেন? বাজার করবেন না কি করবেন সেটা আপনার বড় বৌমাকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি কিছু জানি না এগুলো।
বৌমা, তুমি তো হলা ছোট পোলার বউ আর ও হলো বড় পোলার বউ, আমার তো দায়িত্ব দুজনকে জিজ্ঞাসা করা। তা আমি তোমাকে জিজ্ঞাসা করতে পারি না কি লাগবে না লাগবো? তুমি বললেই তো হয় মা।
না, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আপনার বড় বৌমাকে জিজ্ঞেস করবেন। আপনার বড় বৌমা হচ্ছে এই বাড়ির বড় বউ, তার দায়িত্ব বেশি, আর আমি হচ্ছে ছোট, আমার এত দায়িত্ব নাই। আর আমাকে এত ডিস্টার্ব করবেন না তো।
এ বৌমা,
আবার কি?
না বলছিলাম কি তোমার কোনো কিছু লাগলে বলো, আমি তোমাকে।
আমার যদি কিছু লাগে তাহলে আমি ডেকে নিব, ঠিক আছে? বারবার আমাকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা
নতুন শাড়ি কিনা দিছে জামাই, এই শাড়ি পইরা বান্ধবীরে দেখামু মনের। উফ,
বৌমা,
শুরু হইলো, শুরু হয়ে গেল আপনার ঘ্যান ঘ্যান। হ্যাঁ, শুভ জায়গায় যাইতাছি। হ্যাঁ, এই পেছন থেকে দিলেন তো ডাক দিয়া। হায় রে আমার কপাল রে, এমন একটা সংসারে এসে পড়ছি, দিন রাত ঘ্যানের ঘ্যানের শুধু করতেই থাকবো আমার কানের কাছে। এই কি দরকার আপনার? হ্যাঁ, কি দরকার?
হ্যাঁ হ্যাঁ না বৌমা, তোমার অমঙ্গল হোক এটা আমি চাই না। ছোট বৌমার কাছে গেছিলাম কোনো কিছু লাগবো নাকি বাজারের জন্য, আমার ধমক টমক দিয়ে তোমার কাছে পাঠাইলো, তুমি নাকি সব কিছু কইবা। বৌমা, আমি তো শ্বশুর হিসাবে আমার একটা দায়িত্ব আছে, তাই তোমার জিজ্ঞাসা করতে এলাম কোনো কিছু লাগবো নাকি বলো মা।
না, কোনো কিছু লাগবো না। ওই ফুল গাছের গোড়ায় একটু একটু পানি দিয়েন। হ্যাঁ, যখন হইতেছে কি বৌমার কাছে কিছু চাউল লাগবো, তখন তখন বৌমা এটা লাগবো ওটা লাগবো, আর তিন বেলা খালি গিলতে পারেন। এতই যখন দায়িত্ব দেখান, সংসারের জন্য একটু কামাই করে আনেন না। এই তো আপনার দুইটা ছেলে সারাদিন গাধার মতো খাটতেই থাকে খাটতেই থাকে, আর আপনি এত বড় বৌমা হয়ে সেগুলো খালি গিলতে পারেন, আর তো কিছু করতে পারেন না। আমার মুডটাই নষ্ট করে দিল। বাইরে আর যামু কি, যত সব।
ছোটটার কাছে গেলাম, অপমান করলো। বড়টার কাছে আইলাম, সে অপমান করলো। আল্লাহ আল্লাহ, আমার দুনিয়ার থেকে নিয়ে যাও আল্লাহ, আমার আর সহ্য হইতেছে না আল্লাহ, আমার নিয়ে যাও।
ভাইয়া, আচ্ছা আমরা তো প্রতিদিন দোকান থেকে বের হয়ে বাসায় ফোন দিই যে কি রান্না হলো না হলো, আমরা গিয়ে খাবো। আজ তো ফোন দেওয়া হলো না।
হ্যাঁ তাই তো। আচ্ছা দাঁড়া ফোন দিচ্ছি। হ্যালো, বলছিলাম আমরা দোকান বন্ধ করে বাসায় যাচ্ছিলাম, তো বাসায় যাচ্ছি ফোন তো দেইনি যে কি লাগবে বা কিছু আনতে হবে কিনা। কি রান্না করছো আজকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু লাগবে না? না হুম, তোর ভাবি বললো আপাতত কিছু লাগবে না, যখন লাগবে সে তখন বলবে। আচ্ছা তুই এক কাজ কর, বিকেলের দোকানটা তুই খোল,
সমস্যা নাই, বিকালে আমি খুলবো দোকান, প্রবলেম হবে না।
আমার একটু রেস্টে থাকা দরকার, মানে শরীরটা কেমন কেমন যেন লাগছে আর কি, এই আর কি। আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে চলো।
হুম।
নিপা, নিপা, নিপা,
কি ভাবি?
কই গেলি?
এই যে কি হইছে ভাবি?
সর্বনাশ তো হয়ে গেছে।
কি হইছে?
আমার স্বামী আর তোর স্বামী এখনই চলে আসতেছে, অন্য অন্য দিন তো সন্ধ্যার দিকে আসে।
কও কি, ওই চাকরটা কই?
ডাক ডাক, এই যে কই গেলেন?
আব্বা কই গেছেন আপনি? এদিকে আসেন তাড়াতাড়ি।
আল্লাহ জানে ধরা খাই কিনা।
আল্লাহ জানে।
এই যে চলে আইছে
জি বৌমা,
আপনার ছেলে, চলে আসতেছে, ফোন দেয় নাই।
আমার তো ফোন নাই বৌমা,
ও ভুলাই তো গেছিলাম, পোশাক আদি চেঞ্জ করেন ভিতরে যাইয়া।
তাড়াতাড়ি যান, পাঞ্জাবি পইরা আসেন গা।
এইটাই থাক না বৌমা।
হ্যাঁ এইটাই তো থাকবো, ছেলের কাছে প্রমাণ করতে হইব না যে আমরা আপনার কেমন খাতির যত্ন করি।
তাড়াতাড়ি যান, পাল্টায় আসেন গা। চইলা আসে জানি কখন,
যান না তাড়াতাড়ি। কি যে হবো আজকে, কখন যাই সে পড়বো।
আল্লাহ জানে।
এই বুইড়াটাও তাড়াতাড়ি রেডি হইতে পারে না। আয় না।
উই, আর
একটু পরে এসে পড়বো, এখন পর্যন্ত রেডি হয়ে আসার নাম নাই। হ্যাঁ, আইসা যদি দেখে ফেলে কি হইব বুঝতে পারতেছোস?
কি ব্যাপার?
চলে আসছো তোমরা? হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে আসছো?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলা?
আশ্চর্য ব্যাপার।
কি হবে?
আচ্ছা, তোমাদের দুজনকে এরকম হাই হতাশ দেখা যাচ্ছে, কি হয়েছে তোমাদের?
হাই হতাশ দেখা যাইতেছে? হাই হতাশ কেন দেখা যাইবো আমাগো? হ্যাঁ, আমাদের কি হাই হতাশ দেখা যাইতেছে ছোট? হ্যাঁ,
এই বাড়িতে কিছু হয়েছে? মানে তোমাদের কেমন যেন অস্থির অস্থির মনে হচ্ছে।
কি কিছু হয় নাই তো, ছোটর কাছে জিজ্ঞেস করো না। কি রে ছোট বল।
হ্যাঁ ভাইয়া কিছুই না, আপনারা আসবেন দেখা আমরা অপেক্ষা করতেছি। আর শোনো, আমি না আজকে তোমার জন্য অনেক মজা করে রান্না করছি, চলো।
তুমি রান্না করছো?
হ্যাঁ অনেক ভালো করে রান্না করছি, চলো খাইতে দেই।
ভাইজান, এই তোমার এই ছোট ভাইয়ের বউ রান্না করছে, দেখো খাইতে পারো কিনা। চলো।
দেখো পাগলের কথাবার্তা। আরে বাবা, মেয়ে হয়ে বউ হয়ে যেহেতু আমাদের বাড়িতে আসছে, অবশ্যই রান্না বান্না শিখে এসে আসছে। আর এর আগে তার রান্না বান্না আমরা খাইছি না।
হ্যাঁ খাইছি তো, একদিন লবণ বেশি, একদিন মরিচ বেশি, হ্যাঁ, কত খাইছি।
হুম
আচ্ছা তোমরা এত কথা বাদ দাও না, ঘরে চলো।
আচ্ছা চলো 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 চলো।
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 আরেক কথা, এই বাবা কই?
কি হইছে আবার? তোমার আব্বা আসলে, হ্যাঁ
আমার আব্বা মানে তোমার শ্বশুর, তোমারও শ্বশুর। কই বাবা কই?
বাবা আছে তো। আসলে কি তোমরা এই যে বাইরে থেকে আসছো, হাত মুখ ধোবা, এই আব্বা আব্বাকে মানে আব্বা আব্বা কেন করতাছো এত?
আচ্ছা ডাকো তো। আব্বা, আব্বা,
আমি ডাকতেছি আব্বা, ও আব্বা, কোথায়
বাবা,
আব্বা, ও আব্বা, আব্বা আসেন।
গেলেন?
এই তো
হেঁটে চলে আসছে।
আব্বা
আব্বা আসছে।
আচ্ছা বাবা, হ্যাঁ
কেমন আছো বাবা?
ভালো,
সারাদিন তোমার না দেখলে খুব খারাপ লাগে।
খুব ভালো। তোমার যে লক্ষ্মী বৌমা আছে না, আমি কি খারাপ থাকতে পারি বাবা?
হ্যাঁ চলো বাবা, একসাথে খাবো।
এ না বাবা, আমার পেটটা খুব ভরা।
হয়েছে, এগুলা বাদ দাও, এগুলো আর শুনতে চাই না। তোমার ছোট বৌমা আজকে নিজের হাতে রান্না করছে, একসাথে বইসা সবাই খাবো, কি বলো ভাইয়া?
আব্বা, আমি মাঝে মধ্যে ফলো করছি, মানে তুমি কেমন যেন আমাদের সাথে খেতে চাও না।
হ্যাঁ
আগে তো তুমি আমাদের সাথে একসাথে খাওয়ার জন্য একদম ছটফট ছটফট করতে।
বিষয়টা হচ্ছে বিয়ের আগে তুমি সবসময় আমাদের সাথে খেতে, আমরা না আসা পর্যন্ত তুমি খাবার নিয়ে বসে থাকতে, ঠিক আছে? আর বিয়ে করার পর থেকে আমরা যখনই বলি বাবা আমাদের সাথে খাও, তুমি খাচ্ছ না কেন বলো তো?
বাবা, বলি কি, সকালবেলা ঘুমে থাকতেই তোমার দুই বউ এই পরাটা, ডিম ভাজি সব কিছু দিন নিয়ে আব্বা উঠেন আব্বা উঠেন খেয়ে নেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সেটা তোমাদের বৌমা খাইয়েছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আর আমরা তো খাইয়ে নি, এখন আমরা দুই ভাই খাবো আর তোমায় খাইয়ে দিব। চলো চলো।
আরে শোনো না, এখন আবার খাওয়া খাদ্যের কি প্রয়োজন? শোনো না, বলতেছি আমি তো একটু আগে খাবার দিছি, আবার এখন যদি তোমাদের সাথে খায় তাহলে এই বয়সে এত খাওয়া খাদ্য পেটে সমস্যা হবে না? এই বয়সে শরীরটা মেনটেন করে চলতে হয়, বুঝতে পারলা? কি বলেন আব্বা?
বৌমা ঠিক বলছে, আমি অনেক খেলাম তো বাবা, তোমরা খাও, আবার তো দোকানে যেতে হবে। যাও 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 বৌমা যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল। এই আসো আসো।
হ্যাঁ
আচ্ছা তোমরা যাও। এই শোনো, তুমি চলো একটু, আমরা আমি হাত মুখ দিতে হবে।
চলো।
আচ্ছা বাবা, তাহলে তুমি থাকো, আমরা যাচ্ছি।
আচ্ছা
চলো।
বৌমা আমার অনেক অনেক খাতিরদারি করে রে বাবা, ডিম ভাজি পরোটা এত খাই এত খাই আমি আর সহ্য করতে পারতেছি না, আমার আমার পেট খারাপ হয়ে যাবে। তোরা তোরা শান্তিতে থাকিস বাবা, শান্তিতে থাকিস।
অনেক দিন হইছে মাইয়ার বাড়ি যাই না, ভাবছি মাইয়ার বাড়ি যাইয়া কিছু ভালো মন্দ খামো আর মাইয়ারে কয়দিন আমার পাশে রাখবো। যাই মাইয়ার বাসায় এবার অনেক দিন বেড়াই আমু।
কি হয়েছে বিয়ান?
কি হইছে মানে, আপনি যে যে সুন্দর একটা পাঞ্জাবি পরছেন, আমার মাইয়া কি দেখে নাই?
আপনার মা এই তো কইছে পড়তে আমার এটা।
কি আমার মাইয়া কইছে এই পাঞ্জাবি আপনারা পরতে?
ও
আমার মাইয়া কি পাগল হয়ে গেল গা? এই পাঞ্জাবিটা আপনারা পরতে কইছে? আপনি আচ্ছা লোক তো, দেখছেন আমার হাতে একটা ব্যাগ, ব্যাগটা কি আপনার হাতে নেওয়া যায় না? না ধরেন,
দেন দেন বিয়ে দেন।
এবার চলেন।
আচ্ছা
বাসায় কি কাম কাজ নাই যে এখানে আপনি দাঁড়ায় রইছেন? হ্যাঁ যাই লই যাই লই, মাইয়ার আচ্ছা রকম শিক্ষা দিয়ে দিব।
শোনো, এই খাওয়া দাওয়া তো হলো, আর আমি দোকানে যাচ্ছি বুঝছো?
আচ্ছা, ভাইয়া যাবে না দোকানে?
না ভাই আজকে যাবে না, ভাই আজকে রেস্ট নেক, আমি দোকানে যাচ্ছি।
ভাইয়া যাবে না মানে? তুমি দোকানে একা একা খাইতে মরবার, ভাইয়া বাসায় থাকবে?
আচ্ছা এটা কোনো বিষয় না, আজকে ভাই রেস্ট নেক, আজকে আমি রেস্ট নেবো, সমস্যা কোথায়? আর তুমি বাসায় থেকো, ঠিক আছে? আমি যাচ্ছি। আর শোনো, টাইম মতো খেয়ে নিও কিন্তু, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা বাবা,
বাবা
কেমন আছো বাবা?
মা আপনি কেমন আছেন?
ভালো হয়েছে, বাচ্চা থাকো বাবা। কি রে নিপা কেমন আছোস? হইছে হইছে, সালাম করতে হইব না।
থাক মা থাক, বেঁচে থাক।
কি মা, হঠাৎ করে এতদিন পর কিছু না বলে চলে আসলেন?
তুমি আমার ছেলে না, আর ছেলের বাড়িতে আসো এটা তো বলার কিছু আছে, তাই হুট করে এসে বললাম।
তা আপনি সত্যি কইছেন, আপনি যখন আমার পাশে থাকেন আমার আমার মায়ের কথা মনে হয় না, মনে হয় আপনি আমার মা। আমার খুব ভালো লাগে। এই শোনো, ঘরে কি আছে, এই ফ্রিজে কি কি আছে না আছে বের করে ভালো মন্দ রান্না করে কিন্তু ও মারে কিন্তু আজকে থাকতেই হইব।
বাবা আইসা কেন? আমি আইছি, কয়দিন তুমি বাসা থাইকা যামু।
কোনো সমস্যা নাই, আপনার যত দিন খুশি আপনি থাকবেন, কোনো সমস্যা নাই। এই মারে ঘরে নিয়ে যাও।
বাবা তুমি কোথায় যাইতাছো?
আমি দোকানে দিতেছি মা।
ও দোকানে যাইতাছো, তাহলে যাও বাজান যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকো, আমি গেলাম তাইলে।
আচ্ছা ঠিক আছে।
যাই মা, বাজান গেলাম।
আল্লাহ ভরসা।
এই জ্ঞান বুদ্ধি কি গোলায় গোলায় খেয়ে লিছস? হ্যাঁ কি করলে মানে?
কি হইছে আবার, কি করলাম?
এই যে চাকরের বেটা ডারে এত সুন্দর জামা পরায় বয়ে দিছস কে? বাড়িতে কোনো কাম কাজ নাই?
শুনো, তোমাকে জামাই বাসায় আসিল আর বড় ভাইয়াও বাসায়, এই কারণে তারে ভালো কাপড় চোপড় পরায় রাখছি। এখন তারে কাজে লাগায় দিমু আর পুরান কাপড় চোপড় পরতে কমু, তুমি চিন্তা করো না।
হইছে হইছে হইছে, তুই চুপ থাক। এই ব্যাগ দেন দেন, শুনেন বাজারে যান, বাজারে যাইয়া আমার জামাইয়ের কাছে যাইবেন, যাই কইবেন যে কি বাজার বাজার দেওয়া লাগবো, বাজার বাজার লইেন গা যান।
হ্যাঁ শুনেন আব্বা, আপনি যাইয়া তাড়াতাড়ি ওই পুরান কাপড় চোপড় পরেন আর বাজারে যান, বড় দেখা সুন্দর দেখে একটা মাছ নিয়ে আইবেন, বুঝছেন?
হইছে আয় চল ঘরে যাই।
আপন বাপের চেয়ে শাশুড়ির কদর বেশি। ফ্রিজের খাওয়া খাওয়া আসলে আমার পোলার তো কোনো দোষ নাই, পোলার তো কোনো দোষ করে নাই। আল্লাহ আল্লাহ আমার পোলারে ভালো নাই করলাম।
আরে আমি তো চাবি ছাড়াই দোকানে চলে যাচ্ছি, কি একটা বোকা হয়ে গেলাম। চাবি ছাড়া দোকান খুলবো কি করে? যাই বাসায় তাড়াতাড়ি চাবিটা নিয়ে আসি।
কি দেখলাম, আমি কি দেখলাম? বাবা, বাবা, ভাইজান, ভাইজান, তুমি কই?
কি হইছে?
কি ব্যাপার?
আমি জানতে চাই আমাদের বাড়িতে আমার বাবা কেন চাকর? আমার বাবা কেন চাকর?
চাকর? আমার বাবা আমাদের বাড়িতে চাকর? বাবা, বাবা সূর্য এসব কি বলছে? আর তোমার শরীরে এই সমস্ত পোশাক কেন? বাবা কথা বলো, কথা বলো বাবা।
শোনো না
এই চুপ!
বাবা
আমি তোকে জিজ্ঞেস করিনি, আমি আমার বাবাকে জিজ্ঞেস করছি। বাবা চুপ করে আছো কেন? চুপ করে আছো কেন?
কথা বলো না কেন?
বলো, তোমার শরীরে এই সমস্ত পোশাক কেন?
বাবা কাজ টাজ করতেছে, ভালো পোশাক পরলে হয়তো বা ময়লা টয়লা।
চুপ, একদম চুপ। আমার বাবা এই বেশে এই বাড়িতে চাকর হয়ে কাজ করবে, আর আমরা ছেলে হয়ে চুপচাপ বসে থাকবো? বাস, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি। আমরা যখন বাড়িতে না থাকি তখন আমার বাবাকে দিয়ে এই বাড়ির কাজ কাম করানো হয়। হ্যাঁ,
আরে নিজের কাজ কাম করলে কি কেউ ছোট হয়ে যায় নাকি?
এই নিজের কাজ মানে?
বাবা গো,
এই নিজের কাজ মানে?
ছাড়ো, ব্যথা পাইতেছি।
এই বাবা, এই বাবা আমাদের জন্য কতটা কষ্ট করছে তুই জানিস? জানিস আজকে এই বাবার জন্য আমরা দুই ভাই প্রতিষ্ঠিত হয়ে তোদের তোদের মুখে অন্ন তুলে দিতে পারছি, আর তুই বলছিস নিজের কাজ, নিজের কাজ।
ভাইয়া তুমি তো অনেক বলছো না, দোষ তো একজনের না, এখানে তো আরেকজন আছে।
না,
কি শরীর খুব চর্বি হয়ে গেছে না, তেল বাইরে গেছে না?
না না,
তোরে অনেক সহ্য করছি আমি। কি না না, এই আমাদের বাড়িতে আমার বাবা কেন চাকর থাকবে? কেন তোরা আছিস কেন? হ্যাঁ, ওই তোরা আছিস কেন বল? তোরা আছিস কেন বল?
বাবারে কি আমরা বলছি এইসব কাপড় চোপড় পরতে?
একদম চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। একটা কথা বলবি তো একদম ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। কত বড় সাহস, আমার বাবাকে, আমার বাবাকে তোর চাকরের মতো খাটাস।
না, বাবারে আমরা চাকরের মতো খাটাই না, তাই না বাবা?
চুপ,
কি হলো? তুই এখনো দাঁড়িয়ে আছিস? তুই এখনো দাঁড়িয়ে আছিস আমার বাড়িতে? আমি তোকে আমি তোকে এখন এই মুহূর্তে বের করে দেবো, যা বলছি।
যা বাড়ি বেরিয়ে যা।
বাবা বাবা আমি পায়ে পড়ি, আমাদেরকে মাফ করে দেন।
বাবা, বাবা করে দেন বাবা।
ওঠো ওঠো। বাবা, ওরা অন্যায় করছে, আবার ক্ষমাও চাইছে বাবা। ওদেরকে বাড়ি থেকে বের করলে মানুষ লজ্জা দিবে বাবা, লজ্জা দিবে।
বাবা,
বাড়ি বাড়ির ইজ্জত বাড়িতে থাক বাবা।
ও বাবা, ভুল শুধু ওরা করে নাই, ভুল আমরাও করছি। আমরা যদি ঠিক মতো তোমার প্রতি খেয়াল রাখতাম, আজকে হয়তো এমনটা দিন আমাদের দেখতে হতো না। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও।
যে মানুষটাকে তোমরা প্রতিনিয়ত এই বাড়ির কাজকাম করিয়েছো, আজকে দেখো তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছি। এই মানুষটা, এই মানুষটা, উফ,
আমাদেরকে মাফ করে দাও, আসলে বুঝতে পারি নাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। মানুষ তো ভুল থেকেই শিখে, তাই না?
আমাদেরকে মাফ করে দাও।
মাপ আমাদের কাছে না, বাবা যদি তোদেরকে ক্ষমা করে তাহলে তোর এই বাড়ি থাকতে পারবি, না হয় আজকের পর থেকে এই বাড়িতে তোদের কোনো জায়গা নেই।
না বাবা, আমি ওদেরকে মাফ করে দিলাম। ওরা তো আমার মেয়ের মতো, ওরা তো আমার বউ না, আমার মেয়ে। যাও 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 ঘরে যাও, যাও যাও বাবা।